সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন এই মুহূর্তে অবস্থান করছি আফতাবগঞ্জ গরুর হাটে। দর্শক, জেলা দিনাজপুর, আফতাবগঞ্জ গরুর হাট। আগামী 27 কুরবানির টার্গেটে কিংবা 3 মাস 4 মাস এরকমের প্রজেক্টে আপনাদেরকে খামার উপযোগী শাহিওয়াল জাতের কিছু গরু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সকলের কাছে ভালো লাগবে। দর্শক, আজ মঙ্গলবার, এই হাটটি বসে প্রতি মঙ্গলবারে আফতাবগঞ্জ গরুর হাট। দর্শক, ছোট ছোট সাইজের অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর খামার উপযোগী যে গরুগুলি ওঠে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ভালোবেসে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক, এটাই আপনাদের কাছে চাওয়া। দর্শক, এ পাশে এক মহাজনের হাতে 4 পিস শাহিওয়াল জাতের গরু দেখতে পারতেছি। এগুলার কেমন কি দরদাম রাখছে এগুলা শুনবো। দেখতে থাকুন ভিডিওটি, ইনশাল্লাহ আপনাদের চলমান জীবনে কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, হাটে অসংখ্য পরিমাণ গরুই উঠে থাকে, শাহিওয়াল জাতের, দেশি জাতের, বিভিন্ন জাতমান কোয়ালিটির গরুগুলি উঠে থাকে এই উত্তরবঙ্গের এই হাটটিতে এবং এই উত্তরবঙ্গ গরুর জন্য বিখ্যাত। দর্শক, আপনারা চাইলে হাটে আসতে পারেন এবং সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি হাট থেকে ক্রয় করতে পারেন। এই আফতাবগঞ্জ গরু হাট থেকে প্রতি মঙ্গলবার হাট বসে থাকে। দর্শক, কাকা, এগুলা গরুর কেমন কি দাম রাখছেন? 4 পিসের লট সিস্টেম, পার পিস খালি 42 করে পিস।
খালি 42 করে পিস।
কাকা, সরজমিনে এসে দরদাম করলে 38-এর ভিতরে কি দেয়া যাবে বাবজান?
না, 38 করে নাই তো।
কত হলে দেয়া যাবে একটু ছোট করে বলেন। 40। সরজমিনে আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম করলে সম্মান হিসাবে আর একটু কিছু কম কি রাখা যাবে?
না না, রাখা যাবে না ওটাই।
এটাই দর্শক, আর উনি কিছু কম রাখতে পারবে না। এই গরুগুলি দেখতে পারতেছেন, এগুলোর বয়স 8 মাস 7 মাস এরকমের বয়স হবে। এই যে লাল গরুটাও, এগুলা 40 করে পার পিস হলে ওনারা দিবে। দর্শক, এই যে পাশেও একটা লাল আছে, ওনার কাছে আর কি 4 পিস আছে, 4 পিসের লট। এই লাল বাছুরটি 40,000 হলে দিবে। এগুলা 7-8 মাস এরকম বয়সের ভিতরে হবে। দর্শক, এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে পাবেন। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। আগামী 26 কুরবানির টার্গেটে এবং 27 কুরবানির টার্গেটেও গরু এই হাটে পাওয়া যায়। দর্শক, আমার যদি প্রয়োজনীয়তা এবং সহযোগিতা মনে হয়, আমিও ছোটোখাটো ব্যবসায়িক, আমারও 2-4 পিস গরু এরকমের বাছুর গরু থাকে, বেচা কিনা করি। এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দর্শক, অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এ হাটে উঠে থাকে।
দর্শক, এই পাশের যে গরুগুলি দেখতে পাচ্ছেন এগুলা বেচা কিনা অলরেডি হয়ে গেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারিরা আসে। পাশের যে গরুটি দেখতেছেন দর্শক, সুন্দর একটা জাতমান কোয়ালিটির গরু। এটা আসলে বেচা কিনা কতদূর কি হয়েছে একটু শোনার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কিনে নিছেন? কততে কিনছেন বড় ভাই? দর্শক, এই গরুটি আসলে একটা বর্ডার ক্রস একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, লম্বা চড়া কিরকম দেখতে পাচ্ছেন। এটা 48,000 দিয়ে উনি কিনে নিছে। দর্শক, এই যে পাশেও আরো অসংখ্য গরু বাঁধা আছে, এগুলা কিনা গরু, এই পাশের গুলা এগুলা কিনা গরু। দর্শক, বর্ডার ক্রস কিছু শুকনা গরু এই হাটে চলে আসে। এই পাশে দুইটা সুন্দর সাইজের গরু দেখতে পারতেছি। এই গরুগুলির কেমন কি দাম রাখছে একটু শুনবো ভাইয়ের কাছ থেকে। এ পাশে দুইটা শাহিওয়াল জাতের সুন্দর দুইটা গরু আছে। এই জোড়া কেমন কি দরদাম হলে বেচা কিনা করবে এগুলা? এই দুটা গরু যত সম্ভাবনা দর্শক কোরস গরু আছে আর কি, জার্সি কোরস গরু আছে, এগুলার পেটের আর কি এই গরুগুলি দেখতে পারতেছেন। এই জোড়ার দাম শুনবো কেমন কি দরদামের। বড় ভাই, জোড়ার দাম কত রাখছেন?
দাম ভাই 85।
লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাই? লাস্ট কত হলে বেচা যাবে? দর্শক, 85 দাম রাখছে, 82 হলে বেচবে। সরজমিনে এসে দরদাম করলে সর্বোচ্চ 75-এর ভিতরে বেচা কিনা হবে, 74-75 এর বেশি যাবে না দর্শক, এর বেশি যাবে না। এ পাশে আর একটা লাল গরু দেখতে পারতেছি, এটা আসলে কেমন কি দরদাম হলে বেচবে একটু শুনি। সুন্দর একটা লাল টকটকে শাহিওয়াল, এটার দাম চাচ্ছে 56,000 উনি লাস্ট 42 হলে আর কি বেচবে বলতেছে। এই যে পাশে দরদামও হচ্ছে, যেহেতু 56 চাওয়া দাম, 42,000 হলে বেচা কিনা করবে দর্শক এই সুন্দর জাতের শাহিওয়াল গরুটি। এরকম অসংখ্য গরুই এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। এরকম জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর সাইজের গরুগুলি হাটে বিশেষ ওঠে। চাচা, দাম কত রাখছেন বাবা? 48। দর্শক, 48,000 দাম রাখছে। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে? দর্শক, উনি বলতেছে 41,000 হলে বেচবে আর কি এই শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাটি। 7-8 মাস এরকমই বয়স হবে সর্বোচ্চ।
দর্শক, এ পাশে একটা সুন্দর, অসংখ্য সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গলার ঝুল, লাভি কম্বল, সুন্দর একটা শাহিওয়াল জাতের লাল একটা বাছুর গরু, হয়তোবা 6-7 মাস এরকম বয়সেরই হবে এই গরুটি। এটার কেমন কি দাম রাখছে একটু শুনি, শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, বড় ভাই কত দাম রাখছেন? 58। লাস্ট বেচা কিনা কেমন কি হলে বেচা যাবে ভাই? দর্শক, লাস্ট 54,000 হলে এই গরুটি বেচবে। 54,000 হবে না দর্শক, সর্বোচ্চ 48, 49 এর ভিতরে আসলে বেচা কিনা হবে। বাচ্চাটি অবশ্য অসংখ্য সুন্দর আছে, জাতমানের একটা শাহিওয়াল জাতের বাচ্চা। এ পাশে একটা খাড়া একটা বাচ্চা দেখতে পারতেছি। দর্শক, বাচ্চাটির লাভই নাই, তারপরেও কিন্তু গরুটা উঁচা লম্বা চড়া আছে। আগামীতে বিশাল বড় আকারের একটি শাহিওয়াল জাতের গরু হয়ে যাবে, একটা বড় ধরনের একটা ষাঁড় গরু হবে দেখে মনে হচ্ছে। লাল টকটকে কালার দর্শক, লাল টকটকে কালার এই ষাঁড় গরুটির। এটার আসলে দাম শুনবো কেমন কি দরদাম হলে বেচা কিনা করবে আসলে ভাই, দামটা শোনার চেষ্টা করতেছি। দেখতে থাকুন ভিডিওটি। এবং কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার এই একই নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন দর্শক। অসংখ্য সুন্দর সুন্দর গরু আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। এ পাশের গরুটির দাম শুনবো। বড় ভাই কত দাম রাখছেন? লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে দাদা? দর্শক, 68,000 দাম রাখছে ওনার চাওয়া দাম। এই ষাঁড় বাচ্চাটি প্রায় এক বছরের কাছাকাছি হবে বয়স, এবং বলতেছে যে 60-61 হাজার হলে এর ভিতরে হলেই উনি বেচা কিনা করবে। সুন্দর আছে গরুটি, এবং সরজমিনে এসে দরদাম করে নিতে পারবেন, আরও কিছু কম বেশি করে বেচা কিনা উনিও বেচা কিনা করবে, আপনারাও নিতে পারবেন দর্শক। দর্শক, এই হাটে যদি আসতে চান চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং হাটে আসবেন, সীমিত দামের ভিতরে গরুগুলি ক্রয় করতে পারবেন। এবং আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমার যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় তাহলে সহযোগিতা করতে পারি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। আমি নাম্বারটা বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, নাম্বারটা আবারও বলতেছি, আপনারা লিখে রাখতে পারেন, 949974 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে দর্শক, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, হাটে আসবেন, সাশ্রয়ী রেটের মধ্যে গরুগুলি কিনতে পারবেন এই আফতাবগঞ্জ গরু হাট থেকে। এই গরুটির দাম শুনবো। একটা ফ্রেশ একটা সুন্দর হাই কোয়ালিটির একটা শাহিওয়াল জাতের গরু দেখতে পারতেছি দর্শক। এটার কেমন কি দেওয়ার দাম রাখছে আপনাদেরকে জানাবো। এই পাশে পাইকার পত্র দামও করতেছে দর্শক। এই গরুটি আসলে বেচা হয়ে গেল 62,000 টাকায় দর্শক। এই যে পাশে দেখতে পারতেছেন লাল একটা ষাঁড় গরু, 62,000-এ এই জাতমান কোয়ালিটির গরুটি আসলে বেচা কিনা হয়ে গেল এই মুহূর্তে 62,000-এ। সুন্দর আছে, অসংখ্য পরিমাণ সুন্দর গরুটি। এই হাটে অসংখ্য জাতমানের গরুগুলি ওঠে, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন ইনশাল্লাহ আগামী 26-27 কুরবানি টার্গেটে লাভবান হবেন। 62,000-এ এই জাতমানের গরুটি আসলে বেচা কিনা হয়ে গেল এই মুহূর্তে দেখতে পারতেছেন দর্শক। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি ওঠে, আপনারা দরদাম করে এই হাট থেকে কিনতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন দর্শক এই সুন্দর সুন্দর জাতমানের গরুগুলি ক্রয় করার জন্য। যে পাশে খরচ গরু কিছু আছে, চাচার কাছ থেকে। চাচা, এটার দাম কত রাখছেন?
দাম 56 রাখছি,
লাস্ট বেচা কিনা কত হলে বেচা বাপজান?
50 51।
50-51। দর্শক 50-51 হাজার হলেই এই আফতাবগঞ্জ হাট থেকে আপনার এই কোরস ষাঁড় গরুটি কিনতে পারবেন। বয়স প্রায় এক বছরের কাছাকাছি, 8 থেকে 10 মাসের ভিতরে হবে, এক বছরের কাছাকাছি বয়স। সুন্দর আছে, গ্রোথও ভালো আছে দর্শক বাচ্চাটির। পাশে একটা ফ্রেশ একটা মোটা তাজা শাহিওয়াল গরু দেখতে পারতেছেন দর্শক। এই গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর জাতমানের একটা গরু। এটার দরদাম শুনবো কেমন কি দাম রাখছে। ফ্রেশ একটা এক বছর বয়সের একটা শাহিওয়াল জাতের গরু, গায়ের লোমগুলো আর কি দর্শক উস্কো খুস্কো।
100 লোকের কত দিল? 25।
কত দাম রাখছে শুনবো আপনাদের থেকে দর্শক, মহাজনের কাছ থেকে শুনবো কেমন কি দাম রাখছে।